কি হচ্ছে বাবা, কি করছে বাবা? ও এই তো, এই তো কলা খাবো। হ্যাঁ দেখেন বাচ্চাদের জন্য এখন খাবার নিয়ে আসলো। সন্ধ্যা এখন বিস্কুট খাবে, ব্রেড খাবে। ওগো চলো চলো বাইরে চলো, চলো একটু খেলি খেলি করবে, চলো আসো আসো, বাবার আদর খেতে হবে না, আসো বাবা আসো। এই তো এই তো, সবাই বাবার আদর লাগে, সবাই বাবার আদর লাগে। চলো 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 চলো, এই তো এই এই শুরু হয়ে গেল না। চলো পকড়ে, চলো চলো বাইরে চলো, চলো চলো খেলু খেলু করবা, চলো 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 খেলু করো করবা। কোন দিকে? এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, চলো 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 জলদি চলো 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 চলো। আয় বদমাশি করিস না, দাঁড়াও দাঁড়াও, তুমি এখন আসবা না, দাঁড়াও গেটটা খুলে দিচ্ছি। চলো চলো যাও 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 যাও। কি হয়েছে, কি হয়েছে কি? হ্যাঁ তুই ওকে উঠতে দিস না কেন? তুই ওকে বিছানার মধ্যে উঠতে দিস না? হ্যাঁ এই তো একটু পরে পরে ঝগড়া, একটু পরে পরে ঝগড়া, হাঁটু হাঁটু করতেই থাকবে বিছানার মধ্যে, হাঁটু হাঁটু ঘুরতে ঘুরতে একবার এদিকে একবার ওদিক। হ্যাঁ সার্কাসের মধ্যে তোকে দিয়ে দিব, তোকে সার্কাসে দিয়ে দেবো, বুঝছিস? আয় মেয়ে, তোকে সার্কাসে দিয়ে দেবো, চল তোকে সার্কাসের মধ্যে ছেড়ে আসি। যাবি? যাবি তো সার্কাসে? দুষ্টামি করিস তুই খালি, হ্যাঁ খালি দুষ্টামি করিস না? এই তো সুন্দরী কান পেতে পেতে শুনছে, কানটা ঘুরিয়ে ঘুরিয়ে আমার কথাগুলো শুনছে। আর লান্টু বলছে মা দরজাটা খুলে দাও, একটু বাইরে ঘোরাঘুরি করে আসি, তাই না? হ্যাঁ ঘোরাঘুরি করবা? কিচে কিচে রান্না করে কিচে? ডিম খাবার জন্য? ডিম খাবা? ডিম খাবা? এখন এদেরকে ভাত দিব। এই যে এই ডিমটা খাওয়ার জন্য ওরা পাগল হয়ে যায়, ওদের ভাত লাগে না, ওদের লাগে ডিম। আজকে ডিম দিয়ে ভাত দিচ্ছি, কেন কি মাংস দেয় নাই আজকে, তো ওরা মাংস দিয়ে বেশি ভালো খায় ভাত, ডিম দিয়ে অত ভালো খায় না। হ্যাঁ শুধু শুধু ডিম খাবে, কিন্তু মাংস ওদের দিতে লাগবে ভাতের মধ্যে। তবে আজকে অল্প অল্প খাও ভাত, হ্যাঁ মা? হ্যাঁ লাস্টে সবাইকে একটু একটু গোটা গোটা ডিম দিয়ে দিব, হ্যাঁ মা? হ্যাঁ ঠিক আছে, চলো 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 ভাত দিয়ে দিচ্ছি, দাঁড়াও একদম ঝগড়া করবে না, যাও। পোকো কোথায় আছে দেখি? হ্যাঁ পোকো যাও যাও, আয়, ঝগড়া করিস না, ঝগড়া একদম করিস না। আর ভোলায় ভোলায় চল, ভোলা চল, ভোলা কই? ওরে ভগবান, চিনতে পারি না। হ্যাঁ দাঁড়া দাঁড়া, যা, তুই তিনটাকে ভাত দিব এখন, ঝগড়া একদম করিস না। তোমরা একটু পরে খাবা, হ্যাঁ? ওদেরকে দিয়ে দিই, হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দিই, নাহলে খাবে না। এদেরকে ভাত দিয়ে দিলাম, আজকে ডিম ভাত খাচ্ছে। আর গুড়িয়ার খাওয়া হয়ে গেছে, কিন্তু বেশি খায় নাই, অল্প খাচ্ছে ডিম ভাত। তো ডিম সিদ্ধ একটা দিয়ে দিব। বাবা তুমি আজকে ভাত খাও নাই? আজকে বাবা মাংস আনে নাই, কি বলবো, বাবা তো বলছিল মাংসওয়ালাকে মাংস দিয়ে যেতে, তো মাংসওয়ালা মাংস দিয়ে যায় না, এখন কি করবো বাবা? আজকে খায় নিতে লাগছিল একটু পেট ভরে ভাতটা, হ্যাঁ একটুখানি ভাত খাইলে যে তো ভুকু লাগবে, তো ভুকু লাগবে পেটে, হ্যাঁ খিদা লাগবে তো আধা রাত্রে। ঠিক আছে মা, একটু করে সিদ্ধ ডিম দিয়ে দিব। হ্যাঁ মা, যারা যারা কম ভাত খাইছে ওদেরকে সিদ্ধ ভাত দিয়ে দেবো, মানে সরি সিদ্ধ ডিম। খায় নে, খায় নে। কি করছিস রে? আয় আয় আয়, এই অন্ধকারে কি করে কি? আয় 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 আয়, চলে আয়। আমি দরজা বন্ধ করে দিব। রুমে যাও, রুমে যাও, দাঁড়াও, যাও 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 যাও, তুমিও যাও, বাবা এসি চলাই দিছে, যাও। আয়, বদমাশি করে না। দেখেন ভালো করে আজকে ভাত খাইলো না, উপরে উপরে একটুখানি খাইলো। দেখেছেন এত দুষ্ট, প্রতিদিন মাংস খায়, প্রতিদিন মাংস খায়। পরে দেখো আবার মাংস ভাত আছে নাকি? মা আজকে মাংস ভাত দিতে ভুলে গেল মনে হয়। আয় আয়, আজকে মাংস হবে না, আয়। গুড়িয়া তুমি ঘুমাচ্ছ? ঐশ্বরিয়া, পুষ্কা, দাঁড়া দাঁড়া, আর 5 মিনিট দাঁড়াও, হ্যাঁ দেরি হচ্ছে, আর 5 মিনিট দাঁড়াও, তোমরাও ভাত পাবা এখন। হ্যাঁ আয়, চলে আয়, চলে আয়। পুষ্কা, ঐশ্বরিয়া ওরাও তো ভাত খাবে। আয় বাবা, মাংস ভাত থাকলে পুরো বাটি পুরো পরিষ্কার করে দে। দেখেন উপরে উপরে খাইলেও বাকিগুলো সব ছেড়ে ফেললো। আবার দেখেও কোথাও মাংস ভাত পাবো নাকি? কোকো আ কোকো আয়, কোকো আয়, মাংস ভাত নাই আজকে, চলো তোমার রুমে যাও। দাঁড়াও, এদিকে আসো, ওদিকে বাইরে কোথায় যাবা? বাইরে না তো বাবা, বাইরে না, চলো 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 রুমে চলো, বাবু এসি চালাই দিছে, চলো বাবার সাথে শুয়ে পড়বা। এই তো, এই তো হয়ে গেছে তো ঝগড়া, তো ঢুক তাড়াতাড়ি, ঢুক তাড়াতাড়ি ঢুক।
কোকো যাও যাও যাও, কোকো যাও, যাও রুমে যাও, ভোলা চলে যাও। আই আর নাটক করতে হবে না, মাংস ভাত নাই আজকে, মাংস ভাত নাই আজকে, ডিম ভাত। চলো যাও রুমে যাও, যাও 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 রুমে যাও, চলো যাও, চলো মা বেটা যাও, দুইজনে যাও, না মা বেটা যাও, ওদিকে যাও, ওখানে বসে বসে থাকো। আর এসরে চলো, এসরে চলো, এসরে। তুমি তো আরও ডিম ভাত খাও না, তোমার যত নাটক। যাও দেখো গিয়া, আমি ভাত নিয়ে আসছি। রে ভগবান, যাও আই যাও, আজকে মাংস ভাত নাই বললাম, তাও ভাবছে মায়ের দিবে নাকি মাংস ভাত, মা দিবে নাকি। এখন ঈশ্বরী আর ফুচকা খাবে। ওরা বেশি ভাত খায় না, অল্প ভাত খায়, মাংস বেশি দিতে লাগে, তখন গিয়ে একটু খুব বেশি ভাত খাবে। জিহ্বাটা খুব বড় হয়ে গেছে, এই তো এই দুইটা ডিম দিয়ে দিলাম, তাও ভালো করে ভাত খাবে না। কি হয়েছে? মাংস ভাত নাই বললাম, রান্নাঘরে কেন আসলাম? মাংস ভাত নাই আজকে, আজকে ডিম ভাত। তুমিও তাকাইছো চোরের মতন। মাংস ভাত নাই, যাও রুমে যাও, এই রান্নাঘর থেকে বাইরে চলে যাও, যাও চলে যাও, যাও, আজকে মাংস ভাত নাই বললাম। প্রতিদিন প্রতিদিন মাংস ভাত লাগে, ডিম ভাত খাইতে চায় না। যাও চলো এসে রে, আসো আসো, চলো ওদিকে চলো, দাঁড়াও, আসো এসে রে, আসো, ভাত দিচ্ছি, আসো চলে আসো। আজকে হয়েছে ডিম ভাত, এনো ডিমটা তুমি খেয়ে নাও, এনো নাও খায় নাও। এত নাটক রে, এত নাটক তোদের, এত নাটক, খায় নাও। কষ্ট লাগে না খায় শুয়ে থাকলে, খুব কষ্ট লাগে। খাইছে মানে ভাত বেশি খাইনি, এটুকু খাইছে। খায় না মা, খায় না। ঐশ্বরিয়া ফুচকা খাচ্ছে, না পারতে কোনো রকম করে খাচ্ছে। কালকে সকালে মাংস দিবে বলল। দেখেন কত দেরি লাগতেছে এইটুকু ডিম একটা খাওয়ার জন্য। কখন আমি দিছিলাম, এখনো খাওয়াই হচ্ছে না ডিম। পাখির দানার মতন ভাত খাচ্ছে, ডিম খাচ্ছে, বদমাশ মেয়ে।
খায় না, খায় না, জলদি খা। আবার দেখো আবার কেউ ওর ডিমটা নিয়ে নিবে নাকি? কেউ নিবে না, সব এসির মধ্যে শুয়ে আছে। খায় না। দেখেন ভাতটা খাইয়ে আস্তে আস্তে করে যাচ্ছে, গেট দরজার সামনে দাঁড়িয়েছে, মানে বাইরে যাবে, রাত্রেও বাইরে গিয়ে খেলবে মাঠে মধ্যে, বুঝছো তো? বাড়িতে মন বসে না। চল, বাড়িতে মন বসে না তোমার? হ্যাঁ, এই রাতে তুমি বাইরে যাবে যে? হ্যাঁ, বাড়িতে আরাম করে করে শুয়ে থাকো। হ্যাঁ, ভোরবেলা 5টার সময় ছাড়বো না, ব্রেকফাস্ট খাইয়ে তারপরে তুমি বাইরে খেলতে যাবে ভোরবেলা। হ্যাঁ, এখানে বসবা। তোমার মার তো এখনো ভাত খাওয়া হচ্ছেই না, কি যে খুঁজতেছে মাংস দলা কোথায় থেকে পায় নাকি। গুড়িয়া খাইছো, ডিম খাইছো তুমি? ও এই দেখেন ডিমের ভিতরটা খাইছে, বাইরের গুলো রেখে দিছে। দেখেন তো বদমাস রে তোরা, এত বদমাস। চলো চলো তোমাদের রুমে চলো, যাও, চলো চলো যাও, ওইদিকে না ওইদিকে না, দরজা বন্ধ করে দিছি। আবার যাচ্ছে। ইস, কালিনীটা বাইরে যাবে যে, কালিনীটা এই তো রাত্রে বাইরে যাবে যে। চল বাইরে যাবে যে, পিঠ পাছা মধ্যে দিব। হ্যাঁ যাও যাও, চলো, বাড়িতে মন বসে না, না চলো যাও যাও, না ওদিকে যাও, যাও যাও রুমে যাও। ওই তো এখানে শুয়ে আছি, এখানে এসি নাই কিন্তু, যাও শুয়ে থাকো। এই দেখ
गैप है बस।
मुझे कुछ नहीं सुनना।
कल मैं वहां गया था लेकिन तुम नहीं थी, हॉस्टल भी गया, वहां भी तुम नहीं मिली।
ভাবছে মাংস দিচ্ছে নাকি মা?
आधा घंटा और रुकी होती तो मैं।
ঘুম নাই, মাংস নাই, মাংস নাই,
तुम्हें I love you कहकर मैंने अपनी लाइफ ही स्पॉइल कर ली।
इसका मतलब दोनों में अंडरस्टैंडिंग हो गई।
কোদাল দিয়ে খুললেও মাংস পাবি না এখানে।
बचपन से प्यार के बिना बड़ी हुई हूँ। शादी के बाद सोचा था पति ही सब कुछ होगा।
আয় চলো চলো ভিতরে চলো, চলো আসো, চলো চলো যাও, চলো
मुझे ऐसे धोखा मत दो, प्लीज लीव मी।
बोल नहीं रहा तो तुम खुद को जाने क्या समझ रही हो?
যাও রুমে যাও, চলো যাও রুমে যাও।
अगर तुमसे मैंने शादी की तो मैं पागल।
গুড়িয়াকে এই ট্যাবলেটটা খাইয়ে দিব, ওর পায়ের মধ্যে ঘা হচ্ছে, খুব চুলকাচ্ছে, তো আজকে ওর বাবা এটা নিয়ে আসলো, এখন খাইয়ে দিব। গুড়িয়া আসো, ট্যাবলেটটা খেয়ে নাও। তুমি চৌকির তলে লুকিয়ে থাকলে হবে না তো, তোমার খাবার দরকার, তোমার ঘা নেই, তোমারও দায়, গুড়িয়ার দরকার। আর গুড়িয়া চৌকির তলে যে দেখছে ট্যাবলেট আনছি, বস আস্তে করে চৌকির তলে লুকিয়ে ফেললি। দুষ্ট মেয়ে আর দুষ্ট মেয়ে। এই তো এই ট্যাবলেটটা খাইয়ে দি, হ্যাঁ আ করো, খাবিয়ে দি, দাঁড়াও, আ করো, আ করো, আ করো।
কি হচ্ছে বাবা, কি করছে বাবা? ও এই তো, এই তো কলা খাবো। হ্যাঁ আমরা এখন কলা খাবো। এই তো বাবা কলা গাছে থেকে কলা ছিঁড়ে আনলো। হ্যাঁ এই তো সুন্দরী বসে গেল। দেখো দেখো বাবা কি কাজ করছে, দেখো দেখো বাবা কি কাজ করছে, দেখো। এই কি হচ্ছে, তোদের আবার কেন ঝগড়া হচ্ছে? এই বাবা কলা আনছে দেখো। আসো লান্টু, আসো লান্টু, আসো, চলে আসো এদিকে, চলে আসো, চলে আসো। দেখেন বাচ্চাদের জন্য এখন খাবার নিয়ে আসলো। সন্ধ্যা এখন বিস্কুট খাবে, ব্রেড খাবে। এই দুইটা ব্রেড আনলো আর চারটা প্যাকেট টোস্ট নিয়ে আসলো। হ্যাঁ বাবা, এখন কি খাবা সন্ধ্যার সময়? ব্রেড খাবা না টোস্ট খাবা বলো, কোনটা খাবা? সুন্দরী কোনটা খাবা বলো? ব্রেড খাবা না টোস্ট খাবা বলো, বলো বলো বলো, কোনটা খাবা, কোনটা খাবা, কোনটা লাগে? টোস্ট লাগে কি? টোস্ট, টোস্ট খাবা না ব্রেড খাবা? ও সুন্দরী বলতেছে কেউ খাবে না, একাই সব সুন্দরী খাবে। কোনটা খাবা বলো, কোনটা খাবা? বাজার তো বসাই দিলাম আমি, বলো কোনটা? পোকো কোনটা খাবা, কোনটা খাবা? কোকো কোনটা খাবা বলো, বলতে পারছে না? বলো বলো জলদি বলো, জলদি বলো, কোনটা খাবা বলো। নিয়ে নাও, নিয়ে নাও, তাতে নিয়ে নাও, নিয়ে নাও, কোনটা লাগে? হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। আমি ছিঁড়ে দিতে লাগবে তবে খাবা? হ্যাঁ ফুটানিও কম না। আমি ছিঁড়ে দিব, ছিঁড়ে দিব। তোমাদের এত বড় বড় দাঁত আছে, তোমরা ছিঁড়তে পারো না? মাকে বলছো ছিঁড়ে দিতে, ছিঁড়ে দিব? তুই ছিঁড়ে দিলে তুমি সব একা খেয়ে নিবা। দাঁড়াও সবাইকে দিব, দাঁড়াও দাঁড়াও সবাইকে দিব। হ্যাঁ মা সবাইকে দিব। ও ওই রুমে আছে, হ্যাঁ তোমার দিদা আছে, মা আছে, ওদেরকেও তো দিতে হবে। হ্যাঁ তোমরা সব একা খেলে তো হবে না। হ্যাঁ সুন্দরভাবে বসে থাকো, মা সবাইকে এখন একটা একটা করে দিবে। হ্যাঁ দাঁড়াও ছিঁড়ে দিচ্ছি আমি। সুন্দরী, কোকো, পোগো, লান্টু, বিস্কুট, বকলা, নাগা। নাগাদা তুই তো খাবি না আজকে, তুই পেট ভালো না বলে, তুই পেটে গ্যাস হচ্ছে, তুই তো খাবি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন সবাইকে একটা একটা করে, সবাইকে একটা একটা করে দিব, সবাইকে একটা একটা দিব। হ্যাঁ বেশি উৎপাত করবে না কিন্তু, একদম দিবে। বাজারটা তো বসাইছস, খাইতে পারলি না নিজে নিজে, মার থেকে এখন ছিঁড়ে ছিঁড়ে খাওয়াতে হবে। হ্যাঁ দাঁড়াও, এ নাও সুন্দরী, নাও, এ নাও সুন্দরী। তারপরে পোগো, ওহ আমার আঙুল শুধু খেয়ে ফেলছে। এই কোকো, এই তারপরে বিস্কুট, বিস্কুট। তারপরে কে আছে? তারপরে হচ্ছে বকলা, তারপরে বকলা, তারপরে কে?
লান্টু, এনো কেন কেন শুধু একটা একটাই, একটু আগে অনেক বিস্কুট খাইছো, কেন কেন? ব্রেড একটু পরে দিব, এখন না। হ্যাঁ, ব্রেড একটু পরে দিব। হয়ে গেছে তোমাদের খাওয়া? হ্যাঁ হয়ে গেছে। দেখেন মাকে কত ভালোবাসে, আমি যেদিক যাব ওদিকে আমাকে তাকাবে। আরে আমি আবার এদিকে ঘুরছি, এই তো দেখেন, দেখেছেন? আবার এদিকে যাব, মাথাটা মুন্ডু দেখেন, মুন্ডু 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 দেখেছেন? মুন্ডু দেখেছেন? মুন্ডু দেখেছেন? আমি যেদিকে যাব সেদিক। এই হ্যাঁ বাবা, কত সুখের জীবন তোদের রে। হ্যাঁ কত সুখের জীবন। আজকে পগো তুই এখানে কেন ঢুকলি? তুই তোর বিছানা এটা নাকি? ঢুকে যে দেখছে এসে চলে আসে, বাস পগো ঢুকে গেল। ওই আর একটা নাগাকে ধমকি মারছে। তুই কি মার সাথে কি কথা বলবা? কি কথা? চুমু চুমু। ও তোমার বন্ধু বান্ধবকে চুমু দিচ্ছ? ও বন্ধু বান্ধবকে চুমু দিচ্ছে, চুমু দিচ্ছে, সবাইকে চুমু দিচ্ছে। কোকো সবাইকে চুমু দিয়ে দাও, দাও। এই তো সুন্দরী।